সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের করে দেখাবো আইড় মাছ ভুনা বা আইড় মাছের দোপেয়াজা। আইড় মাছ এভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই আইড় মাছ ভুনার প্রস্তুত প্রণালী। প্রথমে চুলা একটি হাঁড়িতে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আপনি এখানে 1 কাপও ব্যবহার করতে পারবেন। পেঁয়াজটাকে সামান্য একটু ভেজে নিয়ে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এই রান্নায় দুইবার পেঁয়াজ ব্যবহার করা হয়, তাই দো পেঁয়াজও বলা যাবে। তবে যে কোনো মাছ ভুনায় পেঁয়াজ বাটা এবং কাটা দুটাই ব্যবহার করলে এর টেস্ট অনেক ভালো আসে। খুব ভালো করে কষিয়ে নিব আদা রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। ঝালটা আপনি আপনার টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। এবার হলুদ আর মরিচটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু কষিয়ে নিব, এতে তরকারি কালারটা অনেক সুন্দর আসবে। দিয়ে দিব সামান্য একটু পানি। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে পুড়ে না যায়। আবারও বলছি, কয়েক সেকেন্ডের জন্য একটু তেলের মাঝে কষিয়ে নিব। পানিটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার খুব ভালো করে আমি মশলাটাকে নেড়ে মিশিয়ে নিব। মাছ ভুনার স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিব 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ বা টমেটো সস। টমেটো কেচাপ বা সস ব্যবহার করলে যে কোনো মাছ ভুনার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব তেলটা ভেসে আসার আগ পর্যন্ত। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, দেখুন তেলটা ভেসে আসছে। যত ভালো করে মশলা কষাবেন তরকারির স্বাদ কিন্তু তত ভালো আসবে। এই পর্যায়ে আমি আইড় মাছের টুকরাগুলো দিয়ে দিব। মাছের টুকরাগুলোকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আজকে রান্নার জন্য আমি 6 টুকরা মাছ ব্যবহার করব। ঠিক একইভাবে আঁশ ছাড়া যে কোনো মাছ আপনি রান্না করতে পারবেন, তবে তাজা মাছ এভাবে রান্না করলে বেশি ভালো লাগে। চুলার আঁচটা মাঝারি করে ঢেকে দিব 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পরে। এই পর্যায়ে মাছের টুকরাগুলো খুবই নরম থাকে, তাই খুব আলতোভাবে মাছের টুকরাগুলোকে উল্টিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে নিচে লেগে না যায়। একটা চামচের সাহায্যে যদি উল্টাতে সমস্যা হয় তাহলে দুটো চামচ ব্যবহার করবেন। আমি খুব আলতোভাবে মাছের টুকরাগুলো উল্টে দিয়েছি। আবারও ঢেকে দিব 2 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিট পরে। মাছের টুকরোগুলো খুবই নরম থাকে, তাই আলতোভাবে নেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে নিচে লেগে না যায়। মাছের টুকরোগুলো খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। খুব বেশি পানি ব্যবহার করব না। মাছ থেকে যে পানিটা উঠেছে সামান্য পানিতেই মাছটা খুব ভালো করে রান্না হয়ে যাবে। খুব বেশি পানি ব্যবহার করলে মাছ ভুনাটা খেতে ভালো লাগবে না। খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলা আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে আবারও ঢেকে দিব 10 মিনিটের জন্য।
ফিরে এলাম 10 মিনিট পরে। এর মাঝে কিন্তু কয়েকবার নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। এই মাছগুলো রান্না হতে খুব একটা সময় লাগে না। আবার খুব আলতোভাবে একটু নেড়ে নিব। খুব জোরে জোরে নাড়তে গেলে মাছের টুকরাটা ভেঙে যাবে। এই পর্যায়ে দিয়ে দিব 4-5টা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আপনি ঝাল বেশি পছন্দ করলে মরিচের টুকরোগুলো কেটে ব্যবহার করতে পারবেন। ধনেপাতা পছন্দ করলে এই পর্যায়ে ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারবেন। আবারও ঢেকে দিব 2 মিনিটের জন্য কাঁচামরিচের ফ্লেভারটা তরকারিতে আসার জন্য। ফিরে এলাম 2 মিনিট পরে। মাশাআল্লাহ, আমার রান্নাটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এই পর্যায়ে আপনি লবণটা চেক করে নেবেন লবণ ঠিক আছে কিনা। এখন যে ঝোলটা আছে এটা নামানোর পর অনেকখানি কমে যাবে। এই রান্না আমি ধনেপাতা কুচি আর টালা জিরার গুঁড়া ব্যবহার করিনি। আপনি পছন্দ করলে টালা জিরার গুঁড়া আর ধনেপাতা ব্যবহার করতে পারবেন। এবার নামিয়ে পরিবেশন করুন। খুবই মজার আইড় মাছ ভুনা বা দো পেঁয়াজা। অবশ্যই রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।